তিনি তো এমন রব যিনি যাওয়ার আগে, ফরিয়াদ করার আগে, হাত পাতার আগে যার যেটা দরকার তাকে সেটা দিয়ে দেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য কবরের প্রথম প্রশ্ন এই রবের ব্যাপারে যে তোমার রব কে? আমাদের রব কে? চিল্লায় বলেন কে? এজন্য সব সময় ওই রবের দরবারে শুকরিয়া জানানোর দরকার আছে না নাই? শুকরিয়া করলে নেয়ামত বাড়ায় দেয় কে? আর শুকরিয়া না করলে নেয়ামত কেড়ে নেয় কে? এখন কোনটা করবেন? The decision is yours, সিদ্ধান্ত আপনার। শুকরিয়া বেশি বেশি করবেন না না শুকরি করবেন? কোনটা করবেন? জোরে বলেন। শুকরিয়া করব। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান। পড়েন আমিন। আল্লাহ আপনি আমারে শুকর গুজার বানান। আল্লাহ আমার চোখে আমারে ছোট বানান, আল্লাহ মানুষের চোখে আমারে বড় বানান। এর চেয়ে সুন্দর দোয়া হতে পারে? হ্যাঁ, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ। বিষ্ণু বলেছেন এই দোয়াগুলো দিয়ে, এই জিকিরগুলো দিয়ে নিজের জিহ্বাটারে ভিজিয়ে রাখো, তাহলে জীবনটারে বরকতময় করে দিবে কে? আমাদের বর্তমান সময়ে রবের সাথে আমাদের অ্যাটাচমেন্টটা খুব loose, loose attachment, strong attachment নাই। বিপদে পড়লে আমরা পুলিশের কাছে যাই, এমপির কাছে যাই, মেম্বার ভাইয়ের কাছে যাই, কিন্তু আল্লাহর কাছে একবার চাওয়ার প্রয়োজন বোধ করি না। একটা বিপদ ঘটলেই সবার আগে ফেসবুকে স্ট্যাটাস আছে না নাই? তার মানে সবার আগে শেয়ার মারি কই? ফেসবুকে। আমার আল্লাহরে শেয়ার করতে মনে চায় না। কি রব, কত বড় রব তিনি। তিনি যদি সবাইরে জান্নাতে ঢুকায় দেয়, তার জান্নাতে ধাক্কাধাক্কি হবে? কথা কন। আল্লাহ যদি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দেয়, ধাক্কাধাক্কি হবে? মা বাইনাল মিসরাআইন মিন মাসারি'িল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার। সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা, জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা। সেই হিসাবে কয়েকশো কোটি মানুষ আমরা এক ধাক্কা জান্নাতে ঢুকবো। তো দরজা যদি হয় এত বড়, আসল জান্নাত কত বড়? ওই আল্লাহর দরবারে ভান্ডারে কোনো কমতি আছে? বিশ্বনবী বলেন হাদিসে কুদসিতে আল্লাহ ফরমান, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ। পৃথিবীর সব মানুষগুলো সাইয়েদনা আদম থেকে শুরু করে up to the day of judgement, পৃথিবীর সবাই যদি আল্লাহর কাছে যার যা লাগে ফরিয়াদ করা শুরু করে দেয়, আল্লাহ দাও এটা দাও এটা দাও, আল্লাহ বলে আমি তোদের যা চাওয়া আছে সব যদি দিয়ে দেই, তারপরেও আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। এজন্য সব সময় কার কাছে চাইতে হবে? মনে থাকবে তো? বিপদ একটা পড়লে কার কাছে শেয়ার দিব? ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে এরা আজকের এই ময়দানের দিকে তাকায় দেখা দরকার। বৃষ্টি, প্রতিকূল অবস্থা, এরপরও আল্লাহর ওলিদের এখানে কমতি হয় নাই।
এদের দেখা দরকার যে মানুষ ইসলামকে কতটা পছন্দ করে, আলেম ওলামাদেরকে অন্তর থেকে কতটা ভালোবাসে, কোরআনের মজলিসের জন্য কতটা দিল দরিয়া। হুন্ডা দিয়ে, সিএনজি দিয়ে, মাইক্রো দিয়ে, খেয়ে না খেয়ে, বৃষ্টিতে ভিজে, নিচে পানি, এরপরও এরা কোরআনরে ভোলে না। যেই দেশে ইসলামের প্রতি মানুষের এত দরদ, এত ভালোবাসা, ওই দেশে ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে বেশি সুবিধা করা যাবে না। এই জমিনটা আল্লাহওয়ালাদের জমিন, এ জমিন পীর আউলিয়াদের জমিন, এটা দাড়িওয়ালাদের জমিন, এটা টুপিওয়ালাদের জমিন, এটা আলিয়া মাদ্রাসার জমিন, এটা কওমি মাদ্রাসার জমিন, এটা টঙ্গীর তুরাগপাড়ের বিশ্ব ইজতেমার জমিন। এদেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম থাকবেই। যে দেশে সকালে আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য উঠে যায়, যে দেশে বিকালে আল্লাহু আকবার ধ্বনির সাথে সাথে সূর্য ডুবে যায়, যে দেশে দ্বিপ্রহরে সূর্যটা যখন মাঝ বরাবর থাকে তখন জোহরের আজান ধ্বনিত হয়, সে দেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম থাকবেই। ওই ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? এজন্য প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা ঘোষণা দেই, রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি ওয়া বিমুহাম্মাদিন। হে আল্লাহ, আপনাকে রব হিসেবে পেয়ে খুশি, বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে আমরা খুশি, আর ইসলামকে আমরা দ্বীন হিসেবে পেয়ে খুশি। চিল্লায় বলেন ঠিক কিনা? এখন ইসলামকে ভুলে যে আমরা অন্য জায়গায় সম্মান খুঁজি, এরকম কিছু ডাকাত আছে না নাই? এই যে মুসলমান, এটা ভুলে গেছে, এর গায়ে যে সাইয়েদনা ওমর ফারুকের রক্ত, আমাদের গায়ে যে সাইয়েদনা আবু বকরের রক্ত বহমান, এটা আমরা ভুলে গিয়েছি। আজ আজান আছে, কোরআন আছে, কিন্তু ওই ঈমান নাই। চিল্লায় এখন ঠিক কিনা? ওই ঈমানটা আমাদের দরকার, ওই জজবাটা আমাদের দরকার, ওই চেতনাটা আমাদের দরকার। যার অন্তরে ঈমান আছে তার জন্য ভালোবাসার দরকার, কথা বলেন, সহনশীলতার দরকার, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ থাকার দরকার। আল্লাহ ভালোবাসা তুমি আমাদের মধ্যে আরো বৃদ্ধি করে দাও। ভালোবাসা বৃদ্ধি করার অন্যতম মাধ্যম হচ্ছে সালাম দেওয়া। কি দেওয়া? একে অপরকে সালাম দিবেন। বিষ্ণু বললেন, আলামান আরাফতা মান লাম তারিফ, যাকে চিনো তারেও দাও, যারে চিনো না তারেও দাও। আছে না নাই? কিন্তু আমরা না চিনলে সালাম দেই না। যাদের